বাজার থেকে দুধ কিনে আনছি, দেখেন ওই গাড়ির মধ্যে কি ঘুম দিছে। কি বাবা, ঘুমা যাচ্ছে তোমার? হয় মুরব্বী।
হয়েছে হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মায়াবতীর বাচ্চার জন্য দুধ আনতে যেতেছি মুরব্বীর নিয়ে, ও কান্নাকাটি করতেছে আমাদের সাথে যাওয়ার জন্য। এই যে দেখেন, ও আইসাই বইস সুন্দর করে আমরা ধরে লাইছে, দেখছেন গাড়িতে বসেই। আমরা বাড়ি থেকে রওনা দেওয়ার পর থেকে এখনো পর্যন্ত সে ঘুমাইছে, পুরো রাস্তা গাড়ির মধ্যে ঘুমাইছে। দেখেন ভদ্রলোকের অবস্থাটা। বাবা হাসি দাও। কি বাবা, মন খারাপ হয়ে গেছে গা? এটা হইলো সেই মাদ্রাসা যে মাদ্রাসায় আমি লেখাপড়া করছি। এই মাদ্রাসায় লেখাপড়া করছি, কত স্মৃতি আছে। আর দেখেন এই যে মুরব্বী, ও এখানে কত সুন্দর করে বসে আছে গাড়ির মধ্যে। মাদ্রাসার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, তাই না? আমাদের মসুয়া বাজারে ঈদ উপলক্ষে এই মহিষটা কিন্তু ইয়া করা হবে, আল্লাহ আকবার করা হবে কালকে। এই যে কত সুন্দর, এই যে দেখ দেখ দেখি বাবা।
গুড। হয়েছে হয়েছে।
এই যে 2 ডজন দুধ কিন্তু নিয়ে নিছে, ধরো। আলহামদুলিল্লাহ অবশেষে কিনা ফেলছি। এই যে আমাদের মায়াবতীর বাচ্চার জন্য দুধের ইয়া। মুরব্বীর অবস্থাটা দেখেন, বাবা রে বাবা। গাড়িটা রোদ্রে রাখা হয়েছিল, এই জায়গায় একদম আগুন হয়ে আছে। এই ভদ্রলোকরে যখন বসাইছে এই জায়গায়, মানে ও ও ও তো গরমে নাচানাচি করতেছে, বুঝছেন? বাজার থেকে দুধ কিনে আনছি, দেখেন ওই গাড়ির মধ্যে কি ঘুম দিছে। কি বাবা, ঘুমা যাচ্ছে তোমার? হয় মুরব্বী। এই যে পড়ে যাইতেছে, এই যে পড়ে যাইতেছে। ওরে বাবা রে, আজকে মুরব্বী ঘুমাইছে। যাই হোক, ও আজকে অনেক পরিশ্রম করছে আমার সাথে। এখন ইয়া কিনতে হবে, কয়েকটা কেক কিনতে হবে। বাবা কেক দাও। এই যে এডি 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 এডি। কয়টা আছে না দে দাও।
ছয়টা।
6টা। এডি আছে আমার বাজান, লিখে রাখো। এই যে মুরব্বীর খাওয়ানোর ব্যবস্থা করে লাইছি। এই খাওয়ান যদি থাকে তাহলে এই ভদ্রলোক মাশাআল্লাহ অনেক বেশি খুশি। ওর ঘুম ভাঙবো, এটা কার বাপের সাধ্য? এই দেখেন বাবা, এই বাবা, বাবা কি হয়েছে তোমার? রব্বে, ওরে তাড়াতাড়ি বাড়িতে নিতে হইব, বাড়িতে নিয়ে ঘুম পাতাইতে হইব। এখন বাড়ি যাওয়ার পালা। বিসমিল্লাহ। আমরা বাড়িতে চলে আসছি, কিন্তু ভদ্রলোকের ঘুমের অবস্থা দেখেন, মাশাআল্লাহ।
এখন হতেছে আমাদের মুরব্বী ঘুমাবে। দেখেন ও তো গাড়ির মধ্যেই ঘুমায় গেছিল, ও আবার কুলবালিশ ছাড়া ঘুমাইতে পারে না। আয় ঘুমা। হ্যাঁ এই যে ঘুমাইতেছে। একটা জিনিস দেখাই, যাদের বাচ্চা ঘুমাইতে চায় না তারা করতে পারেন কি, খাওয়ার পরে এদিকে আসো একটু, এই যে কানের এই জায়গাটা, কানের এই জায়গার মধ্যে এভাবে এভাবে একটু মালিশ করে দিবেন, দেখবেন সে 40 সেকেন্ড লাগবে না, সে ঘুমায় যাবে। আজকে অনেক পরিশ্রম করছে আমার সাথে। একটু পরেই দেখবেন ঘুম থেকে উঠা তার সকল আকাম কুকামগুলো শুরু করে দিছে। দীর্ঘ প্রায় 3 ঘন্টা যাবত এই ভদ্রলোক এভাবে ঘুমাইতেছে। দেখেন ভদ্রলোকের অবস্থা, মানে একদম ক্লান্ত হয়ে ঘুমায় আছে। মাশাআল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন এই পুচকা বেড়ার জন্য। এই পুচকা বেড়ার হাতগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মাশাআল্লাহ।